বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে শত্রু ধ্বংস করার জন্য শত্রুর বাড়িতে মারামারি লাগানোর একটি নকশা নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর বাড়িতে একে অপরের সাথে সব সময় ঝগড়া বিবাদ লেগে থাকবে, শত্রুতা ষড়যন্ত্র লেগে থাকবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা সিপলিস তাবিজাত গ্রন্থ থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। শত্রুরা যদি খুব অত্যাচার করে তাহলে শত্রু পরিবারে ঝগড়া মারামারি লাগিয়ে দিতে এই নকশাটি ব্যবহার করতে পারেন। এই নকশাটি ব্যবহারে শত্রুরা পরস্পরের সাথে কলহ বিরোধ শুরু করে দিবে, কেউ কারো মুখ পর্যন্ত দেখতে চাইবে না। পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে স্ক্রিনে দেখানো নকশাটি সাদা কাগজে লিখবেন। নকশার নিচে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। এরপর এটি ভাঁজ করে সর্ষের তেল দিয়ে জ্বালাবেন, আর জ্বালানোর সময় শত্রুর নাম বলতে থাকবেন বা শত্রুর চেহারা কল্পনা করবেন। এই কাজ করার সাথে সাথে শত্রুর পরিবারে ঝগড়া বিবাদ শুরু হয়ে যাবে, একে অপরের সাথে বিচ্ছেদ মারামারি হয়ে যাবে, কেউ কারো মুখ দেখতে চাইবে না, কেউ কারো কথা সহ্য করবে না, কেউ কারো কথা শুনবে না। নিয়মটি আরেকবার বলে দিচ্ছি, পাক পবিত্র হয়ে নির্জন স্থানে সাদা কাগজে এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। লেখার পর নিচে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। এরপর এটি ভাঁজ করে সরিষার তেল দিয়ে জ্বালাবেন, আর জ্বালানোর সময় শত্রুর নাম বা শত্রুর চেহারা স্মরণ করতে থাকবেন। এই কাজ করার সাথে সাথে, এই আমল করার সাথে সাথে শত্রুর পরিবারে ঝগড়া বিবাদ শুরু হয়ে যাবে। কিতাবুল ইবলিসা এই কিতাবটি আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।